মিয়ানমারে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তায় বাংলাদেশ থেকে তৃতীয় দফায় ১২০ টন সহায়তা সামগ্রী নিয়ে ইয়াঙ্গুন বন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছে নৌবাহিনীর জাহাজ বানৌজা সমুদ্র অভিযান। ইতোপূর্বে সেনাবাহিনী, বিমান বাহিনী ও ফায়ার সার্ভিসের পক্ষ থেকে উদ্ধারকারী দল এবং সহায়তা সামগ্রী প্রেরণ করা হয়েছে। এবার তৃতীয় দফায় জরুরি ঔষধ, খাদ্য সামগ্রী, বিশুদ্ধ পানি, তাঁবু সহ চিকিৎসক দল যাচ্ছে মিয়ানমারের ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সাহায্যার্থে। এর মাধ্যমে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক আরও উন্নত হবে বলে জানান চট্টগ্রাম অঞ্চলের নৌ কমান্ডার এরশাদ আলী। গত ২৮ মার্চ স্থানীয় সময় দুপুর ১২টা ৫০ মিনিটে মিয়ানমার ও থাইল্যান্ডে ৭.৭ মাত্রার ভয়াবহ ভূমিকম্প আঘাত হানে। এতে এখন পর্যন্ত মিয়ানমারে ১,৬০০ জনেরও বেশি নিহত এবং ৩,০০০ জনের বেশি আহত হয়েছে বলে জানা যায়।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনার আলোকে প্রতিবেশী রাষ্ট্র মায়ানমারের এই সংকটকালে ইতিমধ্যেই মানবিক সহায়তার অংশ হিসাবে গত ৩০ মার্চ সেনাবাহিনী ও বিমান বাহিনীর পরিবহন বিমানযোগে ১৬.৫ মেট্রিক টন জরুরি ত্রাণ সামগ্রী প্রেরণ করা হয়। তৎপরবর্তীতে গত ১ এপ্রিল সশস্ত্র বাহিনী এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সমন্বয়ে একটি বিশেষ উদ্ধারকারী দল এবং সামরিক ও অসামরিক চিকিৎসকদের সমন্বয়ে একটি চিকিৎসা সহায়তাকারী দল সহ আরও ১৫ মেট্রিক টন ত্রাণ সামগ্রী মায়ানমারে প্রেরণ করা হয়েছে।